ইউটিউব চ্যানেলে রামায়ণ গান, ভাগবতীয় ধর্মসভা এবং নিত্য নূতন শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে জুড়ে থাকুন, কমেন্ট, লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইবার করবেন। হরে কৃষ্ণ। সমবেত ভক্তজন মণ্ডলী, আজকে আলোচনার বিষয় হলো চার প্রকারের জেলখানার বিষয় নিয়ে। আমরা যে অপরাধ করি সেই অপরাধ অনুযায়ী আমাদের জেলখানায় যেতে হয়, আমাদের বিচার হয়, বিচারের পর আমাদের জেলখানায় যেতে হয়। এখানে চার প্রকারের জেলখানার ব্যাখ্যা করা হয়েছে। অনেকে বলবেন এক প্রকারের জেলখানা তো দেখা যায়, কিন্তু চার প্রকার কেমন করে হলো? আধ্যাত্মিক দর্শন বলছে চার প্রকারের জেলখানা রয়েছে আমাদের এই বিশ্বজগতে। প্রথম জেলখানা হলো সরকারি জেলখানা। আবার এই জেলখানাকে সংশোধনাগারও বলা যায়। আসামি যখন জেলের মধ্যে একা বসে থাকে, সে যে কর্ম করবে না কেন, নিশ্চয়ই কোনো অপরাধ কর্ম করেছে। সেই অপরাধ কর্মের ফলে জেলখানাতে তিনি অনুতাপানলে দগ্ধ হচ্ছে। আবার সবার বিচার কিন্তু সমান নয়। বহু আসামি রয়েছে, কেউ মারামারি করেছে, কেউ মদ খেয়েছিল, কেউ মাতলামি করেছিল, কেউ পার্টিগত ব্যাপার নিয়ে বোম মারামারি করেছে, কেউ খুন করেছে, কেউ সতী নারীর সতীত্ব নষ্ট করেছে। মানে বিভিন্ন অপরাধ কর্মের সাজা জেলখানাতে হয়। এই জেলখানাতে আসামি যখন একা একা প্রাচীরের ভেতরে বন্দি কারাগারে একা একা অনুতাপানলে দগ্ধ, মনে মনে ভাবে, হায় আমি কি ভুল করেছি। সেখানে তার বাবাকে দেখতে পাচ্ছে না, স্ত্রী, পুত্র, আত্মীয়, বন্ধু বান্ধব, নাতি নাতনি কাউকে দেখতে পাচ্ছে না, সে যেন একা। মনে মনে ভাবে, এই কর্মটি আমার করা উচিত হয়নি। আমি যদি আমি যদি চিন্তা ভাবনা করতাম, মস্তিষ্কটাকে সুস্থির রাখতাম, তাহলে আজ আমাকে এই বন্দি কারাগারে থাকতে হতো না। আপনা আপনি অনেকে সংশোধন হয়, আর সংশোধন হলেই তো ভালো। এক জেলখানা, আর দ্বিতীয় জেলখানা হচ্ছে হাসপাতাল, নার্সিংহোম। কি করে আমাদের এই দেহটি হচ্ছে একটি মন্দির, এই দেহটি হচ্ছে অমূল্য সম্পদ। এই দেহের উপরে আমরা ইচ্ছাকৃত, সে বন্ধু বান্ধবের প্রলোভনে পড়ে হোক, নিজের ইচ্ছাতে হোক, আমরা এই শরীরটাকে নষ্ট করে ফেলি। আপনারাই বিচার করুন, এই দুটি চক্ষু কত মূল্যবান। আমাদের হৃৎপিণ্ড, দুটি কিডনি, আমাদের শরীরে যে ব্লাড, আমাদের এই যে দুটি হাত, দুটি পা, শ্রবণ শক্তি, নাসিকা শক্তি, সবই তো ঈশ্বরের দান, তিনি সচল করে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এখানে অখাদ্য কুখাদ্য খেয়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, কুসঙ্গে সঙ্গী হয়ে আমরা ধরাকে সরা জ্ঞান করে ইচ্ছাকৃত এই দেহেটের উপর অত্যাচার করে আমরা নিজেকে নিজে নষ্ট করে ফেলি। অল্প বয়সে নানা রোগ শোক জরা ব্যাধি আক্রমণ করলো, তখন হাসপাতাল নার্সিংহোমে গেলাম। কেউ বেডের মধ্যে রয়েছে, কেউ বেডের নিচে পড়ে আছে, কাউকে টেনে নিয়ে যাচ্ছে ওটি রুমে, অস্ত্রের দ্বারায় লাড়ি ভুঁড়ি কেটে ভাগ করছে, রক্তারক্তি করে দিচ্ছে, আবার কারোর হাত কেটে দিচ্ছে, কারোর পা কেটে দিচ্ছে, কাকে নাকে মুখে নল ঢুকাচ্ছে। কি অসহ্য শাস্তি! কার পায়ে রড ঢুকিয়ে ইট দিয়ে বেঁধে ঝুলিয়ে রেখে দিয়েছে। কেউ বাপরে মারে চিৎকার করছে, কিন্তু কে কার ডাক শুনে বাবা? জমালয়ের শাস্তি তো ভোগ করতে হবে, অপরাধ করে ফেলেছি, ওটা এক জেলখানা। তিন নম্বর, সংসার এক জেলখানা। এই সংসার জেলখানা কেমন করে? আপনি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে স্ত্রী পুত্রের মুখে অন্ন তুলে দিলেন, সংসারকে আপনি প্রতিপালন করলেন, কিন্তু এমন একটা দিন এলো আপনার অর্থে, আপনার সঞ্চিত অর্থে তারা অর্থমান হয়ে শিক্ষা দীক্ষায় দীক্ষিত হয়ে আপনাকে মানতে চাইছে না। কে টিভি দেখছে, কেউ মোবাইল নিয়ে বসে আছে, কাউকে কিছু কর্মের কথা বলছেন, মুখ ঝাড়ন দিচ্ছে, পারবো না, করে নাও। বিচার করে দেখুন, আপনাকে যেন চেনেই না, আপনি অযোগ্য, আপনি ওদেরই জন্য খেটে মরলেন, কিন্তু আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। আপনি অন্তর্দগ্ধে জেলখানার থেকেও ভয়ঙ্কর।
যে যেখানে পারে চলে যাচ্ছে, কেউ কাউকে আপনাকে কেউ আপনাকে কিছু বলছেই না। যে যার স্বার্থ নিয়ে ব্যস্ত, যে যার হাঁড়ি আলাদা করবে আলাদা করে খাবে, যে যার অর্থ সঞ্চয় করবে, আপনাকে চেনেই না। আপনার যে চাওয়া পাওয়ার একটা ব্যাপার রয়েছে, আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছেই না। স্ত্রী বলো, পুত্র বলো, নাতি নাতনি, পরিজন, কেউ নয়। আপনি অন্তর্দগ্ধে দগ্ধিত হয়ে দিনের পর দিন তিলে তিলে আপনি চিন্তাগ্রস্ত হয়ে আপনি অশান্তি ভোগ করতে করতে অল্প বয়সে আপনি সংসার হাসপাতালে, সংসার জেলখানায় আপনি বিদায় নিচ্ছেন। কেউ বিষ খাচ্ছে, কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ রেল লাইনে মাথা দিচ্ছে। এরপরে জেলখানা বলবো, এটি হলো ঐশ্বরিক জেলখানা। জমালয়ের জেলখানাকে ঐশ্বরিক জেলখানা বলা হয়। মৃত্যুর পর একটি জমালয় আছে। অনেকে বলবেন চোখে তো দেখি না, জানবো কি করে? আরে ভাই, সব জিনিস চোখে দেখা যায় না। আপনি আপনার বাবাকে দেখেছেন, ঠাকুর দাদাকে দেখেছেন, আপনি ঠাকুর দাদার বাবাকে দেখেছেন? তার ঠাকুর দাদাকে কি আপনি দেখেছেন? দেখেননি। তাহলে আপনি বিশ্বাস করবেন না? তারা যদি না ছিল আপনি এলেন কেমন করে? বাতাসকে তো চোখে দেখা যায় না, ক্ষুধাকে শীতকে চোখে দেখা যায় না। এমন কিছু সূক্ষ্মানি সূক্ষ্ম জীব রয়েছে, আকাশে বাতাসে ঘুরছে, আপনার নাসারন্ধ্র দিয়ে প্রবেশ করছে শরীর ভেতরে, আপনি চোখে দেখতে পাচ্ছেন না। তাহলে কি জীবাণু নেই? এটা ঠিক নয়। এই জন্য শাস্ত্র অধ্যয়ন করতে হয়, গীতা, পুরাণ, ভাগবত, রামায়ণ, মহাভারত, বেদ ইত্যাদি এসব অধ্যয়ন করতে হয়, সাধু সঙ্গ করতে হয়, গুরু আশ্রিত হয়ে একটু ভজন সাধনের মধ্যে যেতে হয়। কেন? এই সূক্ষ্ম কথাগুলি জানবার জন্য। মৃত্যুর পরে বিচার তো হবে। আপনার কর্ম অনুযায়ী আপনি কতগুলি ভালো কর্ম করেছেন, কতগুলি খারাপ কর্ম করেছেন, সেই কর্ম অনুযায়ী সেখানে বিচার হবে, তারপর আপনার শাস্তি বিধান। আর সেখানে সজোরে চিৎকার করবেন, যমদূতের নির্যাতন ভোগ করবেন, কেউ আপনার ডাক শুনতে পাবে না। এই চারটি জেলখানা থেকে যদি পুরো মাত্রায় মুক্তি না হয়, কিছুটা মুক্তি পেতে হলে একটু সৎপথ অবলম্বন করতে হবে, বড় ছোট জ্ঞান করে কথা বলতে হবে, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে, সাধুগুরু বৈষ্ণবকে একটু মানতে হবে, একটু ধর্মগ্রন্থ অধ্যয়ন করতে হবে, নিত্য সন্ধ্যা সকাল তার একটু জপ ধ্যান করতে হবে। যে ধর্ম অবলম্বী হও না কেন, আপনি নামাজ পড়ুন, আপনি গীতা পাঠ করুন, আপনি দীক্ষা নিয়ে হরিনাম করুন, আপনি যীশু খ্রিস্টকে ডাকুন, আপনার যাকে ভালো লাগে আপনি তারই আরাধনা করুন, কিন্তু একটু বড় ছোট জ্ঞান করে কথা বলুন, সাধুগুরু বৈষ্ণবকে মেনে চলুন।
যার কাছে বাঁকা অক্ষর অ আ ক খ শিখেছিলেন, তার সামনে একটু নম্রতা ভদ্রতা বজায় রাখুন, তাকে একটু সম্মান দিন। আপনার চাইতে একদিনের যদি কেউ বড় হয়, তাকে একটু সম্মান দেওয়া, তাকে একটু মেনে চলা, এটা তো আমাদের ধর্ম। আপনি যে মানুষ, মানুষ হয়ে যদি মানুষের মতো ধর্ম না করলাম, অনাচার ব্যভিচার কুয়াচার করলাম, তাহলে আমি সমাজে কি পরিচয় দেব? আমি যে একটা মানুষ। তাই এই চারটি জেলখানা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে একটু সৎ হতে হবে, সৎ কথা বলতে হবে, সৎ আচরণ করতে হবে, নিষ্ঠাবান হতে হবে, একটু ধ্যান ধারণা করতে হবে। সমাবেত ভক্তজন মণ্ডলী, অনেক কিছু বলে ফেললাম, কিছু মনে করবেন না, যদি ভুল হয়ে যায় ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকুন। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।